একটা আপনার অভিযোগের মধ্যে আবার আমরা দেখতে পাচ্ছি একটা আপত্তি জানাইছে। আসলে ঘটনাটা কি একটু বলেন। হ্যাঁ, আপনার তাদের যে অভিযোগ, ওনার স্বামী হাজবেন্ড মারছে বা কি মারে নাই, এটা কি?
হের হাজব্যান্ডে প্রথম ফার্স্টে লাঠিটা ভাঙ্গিয়া আমার মার গাও আঘাত করছে। করার পরে দিয়া হের বড় ভাই, চাচাতো ভাই, হে আইয়া বেশি মারছে। তে লাঠি ভাঙ্গিয়া আইছে, তে কিন্তু এত মারে নাই, ওই ভাইয়ে মারছে।
কোন ভাই, নাম বলেন তার?
খুকনে মারছে।
তো এটা বলেন।
খুকনে মাইরা গরু ছাগলটি বাইর করে নিয়ে আমার গরু ছাগলটি বেচে লাইছে।
পাড়া প্রতিবেশী বা আপনার আশেপাশে অনেক ঘনবসতি ঘরবাড়ি দেখতেছি।
গরু, আপনার গরু ছাগল নিছে কারা, কে নিছে তার নাম বলেন।
খুকনে নিছে, খুকনে। সাইদুলে কোনো গরু ছাগল কিচ্ছু তার দেয় না, শুধু খুকনে নিছে।
কয়টা গরু নিছে?
দুইটা গরু নিছে, একটা ডেহা নিছে, দুইটা ছাগল নিছে।
মোট কয়টা?
পাঁচটা।
মোট পাঁচটা। ছাগল কে নিল, গরু কে নিল?
খুকনে নিছে। এডি সাইদুলে কিচ্ছু ধরে না।
সব খোকন নিছে। সাইদুল কিছু ধরে নাই? খোকনে সব নিছে।
না, এদিক সাইদুলে কিচ্ছু ধরে না, শুধু খুকনে ধরছে।
সাইদুলে কি মারছে আপনারে?
দৌড়েই আইছে, সাইদুলে আমারে মারছে না।
কিন্তু
আমারে দুইটা ইটা দিছে, হ্যানতে ইটা দিছে, আমার এনা ইয়া পড়ছে।
আপনার মারলো কে? আর
মারছে খুকনে।
ছাগল গরু খোকনে নিছে?
হ্যাঁ, সব খুকনে নিছে।
হ্যাঁ, এটা বলেন, এক ইয়ে বলেন।
সব খুকনে নিছে। খুকনের সূচনা হয়েছে, খুকনের দাদি আমার মার নামে জায়গাটা দিয়ে গেছে। আমার মারে তারা খাওয়াইছে না, আমার মা আমার নানিরে তারা হেসুম খানা দিছে না, তখন আমার মা খাওয়াইছে। খাবানোর পরে আমার মার নানি মৃত্যু আগায় আমার মার নামে জায়গাটা দিয়ে গেছে। এই জায়গা দেওয়ানোর পরে থেকে এই সূচনা তারা আঙ্গর উপরে অত্যাচার, এই থেকে অত্যাচার করতে আছে।
তাহলে আপনার উপরে একটা মিথ্যা অভিযোগ তুলছে।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা অভিযোগ করছে। আমার কথা, আমি যদি দোষ কইরা থাকি, ঠিক আছে, প্রমাণ লইয়া আমার বিচার করুক। আমারে যে প্রমাণে দিব আমি এই প্রমাণে বাইরে যাম, এক কাপড় আমি এ বাইতে বাইরে যাম। তাইলে কোন দরকারে মিথ্যা একটা অভিযোগে একটা মানুষকে অসম্মানীকরণ, আমারে অসম্মানীকরণ, আমার মারে মারধর করন, আমারে মারধর করন। আমার শুধু আপনার কাছে দূরে বিচার।